এই কল রাখ মিয়া, কল রাখ তুই। প্রেমিকার মোবাইলে রিচার্জ না করে দি, সে টাকা দিয়ে আম খা, দুধ খা, ফল ফ্রুটস কিনি শরীরে শক্তি বাড়া, আম দুধ এক লগে ব্লেন্ডার করি জুস বানাই খা, তারপরে ওই সাপের মোবাইলে রিচার্জ। এই তুই আবার কল দিছস, তুই কল রাখ বেডি, কল রাখ, এখন আম বেচতেছি, কল রাখ। শতানের বাচ্চা, জীবনটা আংরা আংরা করে ফেলছস, কল রাখ। যেটা বলতেছিলাম, হেতিরে গিফট না দি আম কিনো। ম্যাঙ্গো লাভার্সে এখন আমরুপালি সিজন চলতেছে, সেই সাথে আছে বড় বড় ফজলি আম, কথা বুঝছো নি? আবার ভাবিও না যে কি ওই যে ইয়া, এটা না, আমরুপালি আর হইছে ফজলি চলতেছে। প্রেমিকারে এখন না দি নিজে খা বেড়া, শরীরের ভিতরে শক্তি দে। দেখছো তো আগে যে পরিমাণে কালা আছিলাম, এখন তো আরো বেশি ফর্সা হয়ে গেছি কই। দেখছ? হ্যাঁ, মনে করছি যেন লুকাই রইছি কেন, ব্রাজিল ফুটি গেছি এলে বলি না। আম কিনি খাও, একদম ফ্রেশ কষি, ফরমালিন মুক্ত, কার্বোহাইড্রেট মুক্ত। এই আম ভ্যানের তুন না কিনি, ম্যাঙ্গো লাভার্সের পেজের থেকে কিনো। কমেন্ট সেকশনে ব্যাক কিছু দিয়ে দিছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, যা যা আছে ব্যাক কিছু। আরে বাবুরে, প্রবাস থেকে ভাইয়া খেললে একটা কল করবে, প্রেমিকারে প্রবাসের তুন সোনালি কালারের ঘড়ি ফাড়ো রে, এ দিলে পাউডার ফাড়ো রে, আম কিনে খেয়ে দিয়ে আর হ্যাঁ, প্রেমিকা কদিন পরে না থাকলেও মনা থাকবো কই দিয়ে বাবু, হ্যাঁ? তখন কিন্তু বাপ্পারা যে সিডি ভাড়া করি কান্দন লাগবো সারা জীবন, হ্যাঁ? প্রেমিকার ফোলা আসি কইবে, "মামা, আঁর লাই একটা ঘড়ি ফাটাই না।" ওরে মারানির হুত, আঁর লাই ঘড়ি ফাটাইয়েন কেন, হ্যাঁ? আম কিনি খাও বাবু, মজাদার আম, ব্লেন্ডারের ভিতরে ঢুকাই, গ্ররত, গ্ররত, গ্ররত করি চাপ দি জুস বানাই খাইলে আরে ফিল। তুই আবার কল করছস কেন? তোরে বলতেছি না আমের বিজ্ঞাপন বানাই দিছি বেডি, তোর লগে কোনো সম্পর্ক নাই, তুই কল রাখ, ব্রেকআপ, ব্রেকআপ, কল রাখ তুই বেডি, কল রাখ। বাবুরে, বাবুরে, খাইতে খাইতে আঁর কিডনি পর্যন্ত খানা শুরু করছে। কদিন পরে দিয়া যাবো যে আঁই রাইতে ঘুমাই রইছি, এতি বাসার ভিতরে আই, আর সুমারি জামা এগুন লই যায় কি মানুষের কাছে বেচি দিব। যেটা বলতেছিলাম, ম্যাঙ্গো লাভার্সের তুন আম কিনো, ম্যাঙ্গো লাভার্সের পেজে একটা কিরিং মারি দো। এসব প্রেমিকা টেমিকা জীবনে কাজে আসতো না। জীবন মানে আম, আর আম মানে খাম, ঠিক আছে? আর খাম মানে ম্যাঙ্গো লাভার্স, ঠিক আছে? আবার কল দিছে, এই, এটা বন্ধ কর, যে বিজ্ঞাপন বানানো যাইতো না মনে হয়। আচ্ছা, এই যে তোকে বংশের ভিতরে কেউ কি লাজ লজ্জা হায়া পর্দা এগুলো নিয়ে জন্মায় না? হ্যাঁ? না শরীরের ভিতরে রেইনকোট লাগাইছো যে কি না লজ্জা অপমান করলেও কি এটা গায়ে লাগে না তোদের? হ্যাঁ? বলছি না বইন, তোর লগে আমার সম্পর্ক রাখা সম্ভব না বইন। তুই যদি আম কিনতে চাস, তাহলে অবশ্যই তোরে টাকা দিতে হইব, পরিষ্কার কথা। আমি তোকে ফাও আম খাওয়াইতাম পাইতাম না। তুই আঁর প্রেমিকা বলি তোমাকে মাগনা আম খাওয়ামু, এই আশা ভুলি যাও। মনা এই খেলা খেলে না, মনা খেলে নগদের খেলা, কথা বুঝছো নি? তুই ডাইরেক্ট রাখো, তুই তোরে বইন বানাইছি, আর কি বানাইতাম তোরে? হ্যাঁ? আচ্ছা, তুই খালা যা, তুই খালা, তুই ফোন এটা রাখ, রাখ। মনা, যেটা বলতেছি যে আমি অশান্তি, মাইয়াটা খুব অশান্তি। হিতিল্লে বলি খালি আঁর জীবনে বিয়ে হইতেছে না। যেটা বলতেছিলাম, আমি চলি যাই, এখন আমরুপালি আর ফজলি আমের সিজন চলতেছে, কয়দিন পরে বারি ফোর আইবো, ম্যাঙ্গো লাভার্সের পেজে গুতা দাও, গুতা দি কিরিং করে কি আম অর্ডার করি ফেলো, কেমন? আল্লাহ হাফেজ।